জানিয়ে দিবামাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ ইরানের পরমাণু স্থাপনায় একাই হামলাতে চায় ইসরায়েল আরো জানিয়ে দিব ইউক্রেনে জ্বালানি অবকাঠামো হামলার স্থগিতা দেশের ম্যাচ শেষ জানানো জানিয়ে দেব ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবারনে অন্তত দুজন নিহত এবং আরো জানিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনায় প্রস্তে রোমে পৌঁছেছেন ইরানের প্রতিনিধি দল সর্বশেষ জানিয়ে দেব সিরাই মার্কিন সেনার সংখ্যা অর্ধেক কমিয়ে এক হাজারের নিচে আনবে যুক্তরাষ্ট্র শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন ইরানের পরমাণু স্থাপনায় একাই হামলা চালাতে চায় ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পরিকল্পনা থেকে সরেনি ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন না থাকলেও আগামী কয়েক মাসের মধ্যে একাই সীমিত পরিসরে হামলা চালাতে চায় একজন ইসরায়েলি কর্মকর্তা এবং এ ব্যাপারে অবগত আরো দুই ব্যক্তির বরাতে রয়টার্স এমনটাই জানিয়েছেন শনিবার ১৯ এপ্রিল প্রকাশিত ব্রিটিশ সংবাদ প্রথম সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়েছে ইরানের পারমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা নিয়ে ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াকে বলছে আমেরিকা আপাতত এই ধরনের পদক্ষেপকে সমর্থন করবে না তবু নিজেদের পরিকল্পনায় অনর ইসরায়েলি নেতাম পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা যখন ইটালির রাজধানী রোমে দ্বিতীয় দফা আলোচনার প্রস্তুতি ঠিক তখন এমন খবর সামনে এল ইসরায়েলি কর্মকর্তা তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার প্রথায় ব্যক্ত করছেন নেতানিহু বলছে ইরানের সাথে আলোচনার বদলে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে গুড়িয়ে ফেলা উচিত ইরানের পারমাণবিক কর্ম পরিস্থিতিতে হামলা চালানো ইসরায়েলি পরিকল্পনা ফাঁস করছে দ্য নিউ ইয়র্ক টাইমস ফাঁস হওয়া এই তথ্য পরবর্তী প্রতিবেদনে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বিপজ্জনক ফাঁসগুলোর মধ্যে একটি বলে মন্তব্য করছে এক সিনিয়র ইসরায়েলি কর্মকর্তা মার্কিন প্রশাসনের কর্মকর্তা ও অন্যদের বরাদ্দে বুধবার ১৬ এপ্রিল নিউ ইয়র্ক টাইমস এর এক প্রতিবেদনে জানাই ইরানের পরমাণু স্থাপনায় দ্রুত হামলা চালালে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেন্দাবিন নেতানিহ বদ্ধ পরিকর এই হামলায় যুক্তরাষ্ট্রকে পাকিস্তান তিনি প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েল মে মাসের শুরু দিকে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলার পরিকল্পনা করছে তাদের লক্ষ্য ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এক বছর বা তার বেশি সময়ের জন্য পিস্তি দেওয়া সমরিত বিমান হামলা কমান্ডো অভিযানের চিন্তা ভাবনার পর ইসরায়েল ট্রাম্পকে একটি বিস্তৃত বোমা হামলার প্রস্তাব দেন প্রতিবেদনের মতে ইসরায়েলি কর্মকর্তারা আশা করছিলেন যুক্তরাষ্ট্র কেবল এই অভিযানের অনুমতি দেবে না বরং এতে স্বয়ংক্রিয়ভাবে অংশ নেবে তবে ট্রাম্প আলোচনার মাধ্যমে ইরানের সঙ্গে নতুন করে একটি যুক্তিতে আসেন এ কারণে তিনি পরমনো বিস্তরাপুনাগুলোতে যৌথ হামলায় ইসরায়েলি প্রস্তাব ফিরিয়ে দেন পরে নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদনে আংশিক সত্যতার নিশ্চিত করেন ট্রাম্প আগামী মাসে ইসলামিক প্রজাতন্ত্র পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করছে বলে প্রতিবেদনে যে দাবি করা হচ্ছে সে সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন আমি প্রত্যাখ্যানের করার কথা বলিনি তবে আমি এটা করার জন্য তারাহুড়ো করিনি গত বৃহস্পতিবার 17 এপ্রিল ওভাল অফিসে ইতালির প্রধান মন্ত্রী জর্জিয়া মেলোনিকে পাশে নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প বলেন ইরানের একটি মহান দেশ হয়ে ওঠার সুযোগ রয়েছে সুযোগ রয়েছে মৃত্যু ছাড়াই সুখে বসবাসের এবং আমি তা দেখতে চাই এটাই আমার প্রথম বিকল্প তিনি আরো বলেন যদি দ্বিতীয় বিকল্পের কথা আসে আমি মনে করি সেটা ইরানের জন্য খুবই খারাপ হবে এবং আমি মনে করি ইরান আলোচনা করতে চাইছে যদি তারা তা করে তবে এটা তাদের জন্য খুব ভালো হবে সহজ কথা ইরান পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে হামলা স্থগিতাদেশের ম্যাপ শেষ জানানো ক্রেমলিন গত মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে চালানো হামলা তিরিশ দিনের স্থগিতাদেশের ম্যাপ শেষ হয়েছে শুক্রবার আঠারো এপ্রিল এ তথ্য জানিয়েছে ক্রেমলিন পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোন পর রাশিয়া আগ্রহী মার্চ ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে হামলা না চালানোর ঘোষণা দেন কিন্তু মস্কো এবং কেব ওভাই একে অপরের বিরুদ্ধে বারবার তার লঙ্ঘনের দেমেটি ক্লাব সংবাদ সম্মেলনে বার্তা সংস্থা এপি কে এক প্রশ্নের জবাবে মাসটি আসলে শেষ হয়ে গেছে প্রেসকপ বলেন এই সময় পর্যন্ত সর্বোচ্চ কমান্ডিয়ন চিফ প্রেসিডেন্ট প্রতিনের কাছ থেকে অন্য কোনো নির্দেশনা আসেনি প্রসঙ্গত গত তিন বছরের সংঘাতে যুদ্ধবিরতি মধ্যস্থতার প্রচেষ্টায় ট্রাম্প রাশিয়ার কাছ থেকে যে কয়েকটি প্রতিশ্রুতি দিয়েছে বিতর্ক করছিল তার মধ্যে স্বল্প স্থায়ী স্থগিতাদেশের একটি ছিল এদিকে পুতিন তার সামনে রাখার নিঃশর্ত এবং পূর্ণ যুদ্ধবিরতির জন্য মার্কিন ইউক্রেনীয় যৌথ প্রস্তাব প্রত্যাখ্যান করছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জোলানস্কি বলছে রাশিয়া কখনোই স্থগিতাদেশের বিষয় গুরুত্ব ছিল না এবং পুতিনের কথা সত্ত্বেও মস্কে ইউক্রেনের জ্বালানির লক্ষ্য হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবাননে অন্তত দুজন নিহত দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় পৃথক দুটি ঘটনায় অন্তত দুজন নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় ইসরায়েলি দাবি নিহতরা হিজবোলা সদস্য ছিলেন একটি হামলা চালানো হয় সীমান্তবতী গ্রাম আয়তা আশ্রাবা রামিশের মর্ধবর্তী সড়কে চলমান একটি যানবাহনের উপর দিনের শুরুতে অপর একটি হামলা হয় উপকূলীয় শহরের সাইদনের দক্ষিণাঞ্চলে চলা একটি গাড়ির উপর লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতি বিবৃতিতে সাইদন গাজী সড়কে ইসরায়েলি শত্রুর হামায় একজন নিহত হয়েছে এটি ছিল দক্ষিণ লেবাননে ইসরায়েলি টানা চতুর্থ দিনের হামলা গত নভেম্বরে এক ব্যাপী সংঘাত থামাতে অস্ত্রবিরতি কার্যালয় হলেও ইরান সমর্থিত হিজবুলার সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েল প্রতিদিন লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী জানায় সাইদন এলাকায় একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে হিজবুলার যোদ্ধারাম মোহাম্মদ জাফর মান্না সহ আসআ আব্দুল্লাহকে হত্যা করা করা হয়েছে তাদের দাবি আবদুল্লাহ লেবানন জুড়ে হিজবুল্লার যোগাযোগ ব্যবস্থা স্থাপনে দায়িত্ব ছিলেন শুক্রবার সন্ধ্যায় সেনা সেনাবাহিনী জানাই আইটা আল সাবা এলাকায় অনেক হেজবুল্লার সন্ত্রাসীকে লক্ষ্য করে হামলা চালিয়ে হত্যা করা হয়েছে হেজবুল্লাহ এখানে এসব হত্যাকাণ্ড নিয়ে কোনো মন্তব্য করেনি এএফপির এক সাংবাদিক জানাই সাইদানের হামলায় একটি ফোর হুইল ড্রাইভ যানবাহন লক্ষ্য বস্তুতে পরিণত হয় যার ফলে আকাশে ঘন কালো ধোয়া উঠতে দেখা যায় ঘটনাস্থলে নিরাপত্তা বাহিনীর সদস্যরা পাহারা দিচ্ছিলেন দগ্ধ হয়ে যাওয়া গাড়ির ধ্বংসাবশেষ দেখতে আগত জনতা এখানে সেখানে ভিড় করছিলেন আগুন নেভিয়ে ফেলেছিলেন ফায়ার সার্ভিসের কর্মীরা ইসরায়েলি সেনাবাহিনী আরও দাবি করেছিলেন সপ্তাহ জুড়ে চালানো অন্য হামলাগুলোতেও হেজবোলার সদস্যদের হত্যা করা হয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণু আলোচনায় বসতে রোমে পৌঁছেছে ইরানের প্রতিনিধিরা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আজ শনিবার ফের উচ্চ পর্যায়ের আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরান এক সপ্তাহ সকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস সকালে প্রচারিত ছবিতে দেখা গেছে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু বিষয়ে আলোচনা করার জন্য ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির নেতৃত্বে একটি প্রতিনিধি দল রোমি ভোসেন আরাকচিকে ইসলামিক প্রজাতন্ত্রের একটি বিমান থেকে নামতে দেখা গেছে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূত স্টিপ উইটকাফের সঙ্গে ওমানের মধ্যস্থতায় আর দ্বিতীয় দফা আলোচনা অংশ আর কথা রয়েছে এর আগে সপ্তাহে ওমানের মাঝকাঠে অনুষ্ঠিত আলোচনাকে ইরান পরোক্ষ আলোচনা হিসেবে উল্লেখ করছিলেন দুই সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঐতিহাসিক পরমাণু চুক্তি বাতিল করার পর এটি ছিল দুই পক্ষের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের প্রথম আলোচনা পশ্চিমা দেশগুলো বহুদিন ধরে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে যাওয়ার অভিযোগ করে আসছে যদিও তেহরানে বারবারই দাবি করে এসেছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ বেসামরিক উদ্দেশ্য উনিশশো সালে ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কোন কূটনৈতিক সম্পর্ক নেই চলতি বছর নেওয়ার পর ইরানের ওপর পরমাণু ইস্যু নিয়ে একটি চিঠি পাঠান যাতে কূটনৈতিক সমাধানের আহ্বান জানালেও সামরিক হস্তক্ষেপের হুশিয়ারি দেওয়া হয় ট্রাম্প বৃহস্পতিবার বলেন আমি সামরিক পদক্ষেপ যেতে চাই না আমার মনে হয় ইরান আলোচনা করতে চাই মস্কোতে শুক্রবার এক সংবাদ সম্মেলনে আনাকছে বলেন আমরা প্রথম দফায় আলোচনা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কিছুটা আন্তরিকতা লক্ষ্য করছি তবে তাদের উদ্দেশ্য নিয়ে এখনো কোনো সন্দেহ আছে তবু আমরা শনিবারে আলোচনায় অংশ নেব আর শনিবার সকালে এক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাখাই বলেন আমরা জানি এই পথ সহজ নয় কিন্তু অতীতে অভিজ্ঞতার আলোকে আমরা সচেতনভাবে প্রতিটি পদক্ষেপ নিয়েছি সূত্র এএফ সিরিয়ায় মার্কিন সেনা সংখ্যা অর্ধেক কমিয়ে এক হাজারের নিচে আনবে মাসগুলোতে সিরিয়ার মার্কিন সেনা সংখ্যা প্রায় অর্ধেক কমিয়ে খবর। ইসলামিক স্টেট গোষ্ঠীর বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিষ্ঠার অংশ হিসেবে ওয়াশিংটন বস্তরের পর বাস্তু ধরে সিরিয়ার সেনা মোতায়েন করে আসছে যারা এক দশকের বেশি সময় আগে দেশের গৃহযুদ্ধের বিশৃঙ্খলা থেকে উদ্দীপ্ত পরিস্থিতি সেখানে প্রতিবেশী ইরাকের একাংশ দখল করে নিয়েছেন ইসলামিক স্টেট দখল করে নেওয়ার পর থেকে নৃশংস জিহাদিরা উভয় দেশের বড় ধরনের পরাজয়ের সম্মুখীন হয়েছে কিন্তু এখন হুমকি হিসেবে রয়ে গেছে প্রেন্টাগনের মুখপাত্র শন পার্লেন এক বিবৃতিতে বলছে প্রতিরক্ষা মন্ত্রী সিরার মার্কিন বাহিনী একত্রীকরণের নির্দেশ দিয়েছে এই সুপরিকল্পিত এবং শর্ত ভিত্তিতে প্রক্রিয়ার ফলে আগামী মাসগুলোতে সিরাই মার্কিন বাহিনীর সংখ্যা এক হাজারের কম হবে পার্নির এই অঞ্চলের জন্য দায়িত্বপ্রাপ্ত সামরিক কমান্ডারের কথা উল্লেখ করে আর বলেন এই একত্রীকরণের সময় মার্কিন কেন্দ্রীয় কমান্ড সিরিয়ার অংশ অবশিষ্টদের বিরুদ্ধে হামলা চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরে সিরিয়ার ওয়াশিংটনের সামরিক উপস্থিতি নিয়ে সন্দেহান ছিলেন তার প্রথম মেয়াদে ছিল সেনা প্রত্যাহারের নির্দেশনাম কিন্তু শেষ পর্যন্ত তিনি সিরিয়ার আমেরিকার সেনাবাহিনীর রেখে গেছেন গত ডিসেম্বরে ইসলামপন্থী নেতৃত্বধীন বিদ্রোহী রাজ যখন তীব্র আক্রমণ চালিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদকে উৎখাত করে তখন ট্রাম্প বলছে